অত্র কলেজ প্রতিষ্ঠাতা পরিষদের অন্যতম সদস্য, কলেজের অন্যতম প্রতিষ্ঠাতা আলহাজ।
রাজানগর রানীহাট ডিগ্রি কলেজে সংবর্ধনা অনুষ্ঠান ও অভিভাবক মতবিনিময় সভা। রাঙ্গুনিয়া উপজেলার ঐতিহ্যবাহী রাজানগর রানীহাট ডিগ্রি কলেজে নতুন অ্যাডহক কমিটির সংবর্ধনা অনুষ্ঠান ও অভিভাবকদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার আঠারোই নভেম্বর সকাল এগারোটায় কলেজ মিলনায়তনে সংবর্ধনা অনুষ্ঠান ও অভিভাবক মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ একরাম। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ভাষাবিদ ডক্টর মোহাম্মদ আনোয়ার সাঈদ। বিশেষ অতিথি ছিলেন কলেজের সাবেক অধ্যক্ষ ও উপদেষ্টা এম আহসানুল করিম পীরজাদা, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি ইউসুফ চৌধুরী। অনুষ্ঠানে সংবর্ধীয় অতিথি ছিলেন রাজানগর রানীহাট ডিগ্রি কলেজের অ্যাডহক কমিটির সভাপতি কে আর এম পিয়ারউদ্দিন মাহমুদ চৌধুরী, কলেজের অ্যাডহক কমিটির প্রতিষ্ঠাতা সদস্য চৌধুরী মোহাম্মদ আবু হুসেন ইবনে হাশেম, প্রভাষক মুন্সী নুরুল আমিন ও প্রদর্শক পুষ্প বড়ুয়ার যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবেক ভিপি শাহেদ কামাল, কলেজের প্রতিষ্ঠাতা সদস্য কে আর এম জিয়াউদ্দিন মাহমুদ চৌধুরী, কলেজের সাবেক বিশ্ববিদ্যালয় প্রতিনিধি মনসুর মিয়া, কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক রেজাউল করিম, কলেজের শিক্ষক পরিষদের সম্পাদক অধ্যাপক আজিজুর রহমান শরীফ। অভিভাবকদের মধ্যে বক্তব্য দেন স্বপন কুমার তুরি, মোহাম্মদ আলী সহ অনেকে। তৈবুল ইসলাম, নিউজ রাঙ্গুনিয়া।
আমাদের কাছে জমা দিবেন। মঞ্চে এসেই আপনারা আপনাদের কথাগুলো বলার জন্য।
কাউন্সিলিং গ্রুপ আছে, প্রত্যেক শিক্ষকের পড়ালেখার কোন পর্যায়ে আছে, ঠিকমতো পড়ালেখা। আমরা আমাদের কাউন্সিলিং গ্রুপ স্যারেরা আমাদেরকে আপনাদের ছাত্র আপনারা সেটা ইতিমধ্যে অবগত হয়েছেন। আপনার ছেলে মেয়ে বা আমাদের ছাত্রছাত্রীরা সহযোগিতায় আমাদের কি সহযোগিতায় এবং দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় বা আমি আবারও আমাদের কাছে সবাইকে আবারও সালাম, আদাব, নমস্কার।
ধন্যবাদ। শিক্ষার্থী খালিদ বিন আলীর শ্রদ্ধেয় বাবা ডক্টর মোহাম্মদ আলী। আমি।
আজকে ঐতিহ্যবাহী আপনাদেরকেও আমার ব্যক্তিগত তরফ থেকে।
দশক উন্নতি হবে। শিক্ষার্থীরা।
আমাদের দ্বিতীয় বর্ষ।
আপনি ওদের কাছ থেকে জিজ্ঞেস করেন, আপনারা ক্লাস করে না, এদিকে সেদিকে চলে যায় তা এবং ক্লাস করে আপনাদের যারা নিয়মিত কলেজে আসে, তারা নিয়মিত কলেজে আসে না, তারা কি করছে? এইরকম রেজাল্ট করলে কিন্তু হবে না। নির্বাচনী পরীক্ষা করে তারা তো এই নির্দিষ্ট এই যে পরিমাণ সময়ের ভিতরে আপনারা কলেজে আসছে কিনা।
আসসালামু আলাইকুম। পার্লারে গিয়ে এত টাকা খরচ করে সাজবেন, তবে সেটা যদি মনের মতো না হয় তাহলে টাকা জলে ঢালার কি মানে হয়? বিয়ে, জন্মদিন কিংবা যে কোনো অনুষ্ঠানের সাজে নিজেকে রাঙাতে ভাবছেন ভালো কোন পার্লার আছে আপনার এলাকায়? সুন্দর সাজে আপনার আস্থা কুড়াতে সালমা বিউটি পার্লার আছে আপনার পাশে। আমাদের পার্লারে পাবেন milk shining hair rebonding, keratin hair rebonding, black shining rebonding, volume hair rebonding, L'Oreal hair rebonding এবং হেয়ার ট্রিটমেন্ট। আমাদের ঠিকানা Salma beauty parlour, Rajarhat, Haji tower, Ranirhat road, Rangunia, Chattogram. এখনই বুকিং নিশ্চিত করতে কল করুন zero one double eight six seven five one two five seven, zero one eight double two nine three six two five zero এই নাম্বারে।